ক্যামেরা পার্সন মানে একটা ছোট চোখে দেখে,
ক্যামেরা পার্সন উনি আমাদেরকে শেখাচ্ছিলেন যে কিভাবে স্টোরি করতে হয়, ভাগ করি কে ছোট কে বড়। যেটা সিএনএন কিংবা হচ্ছে বিবিসি কিংবা ইন্টারন্যাশনাল মিডিয়াগুলো দেখেন, সেখানে কখনো ক্যামেরা পার্সন কে কিংবা হচ্ছে রিপোর্টার কে, ওইটা আসলে খুব বেশি ম্যাটার করে না।
একটা ছবির জন্য নিরন্তর ছুটে যাওয়া, যেন পেছনে ফিরে তাকানোর সময়টুকু নেই। সকাল কিংবা বিকেল, যাদের কাছে থাকে না সময়ের হিসেব, ঠিকানা হয় ক্যামেরার পেছনেই। যাদের একটা ছবি দিয়ে একটা গল্প তৈরি হয়, যে গল্প পৌঁছে যায় দর্শকের কাছে, যে একটা ছবির কারণে বিশ্বব্যাপী স্পোর্টসম্যানদের জেনে থাকে সবাই, যে দৃশ্যের কারণে খেলোয়াড়রা জনপ্রিয় হয়ে ওঠেন ভক্তের কাছে। টিভিতে কিংবা মোবাইলের স্ক্রিনে প্রিয় অ্যাথলেটকে এক নজর দেখার জন্য ব্যস্ত হয়ে পড়েন প্রিয়জন কিংবা প্রিয় ভক্তরা। যারাই এই ছবি তৈরি করার কারিগর, পর্দার পেছনের নায়ক, তারাই রয়ে যান পর্দার আড়ালে। জীবন কেটে যায় ক্যামেরার লেন্স আর ট্রাইপডের সঙ্গে, যাদের নিয়ে গল্প হয় না, গল্প তৈরি করার সময় হয় না। কিন্তু উপন্যাসে তো তাদেরই থাকার কথা ছিল। আজ বিশ্ব ক্রীড়া সাংবাদিকতা দিবস। 98 বছর আগে 1924 সালের এই দিনে ফ্রান্সে AIPS তথা আন্তর্জাতিক ক্রীড়া সাংবাদিক সংস্থা প্রতিষ্ঠিত হয়। এই দিনটিকে স্মরণে রেখেই প্রতি বছর ক্রীড়া সাংবাদিকতা দিবস পালন করা হচ্ছে। কিন্তু এই দিনেও একটা আক্ষেপ যেন থেকেই যায়। ক্যামেরা পার্সন বলে এখনও অনেকের কাছেই অবজ্ঞা বা অবহেলার শিকার হন। তারাও তো ক্রীড়া সাংবাদিকতার বড় একটা অংশ, যাদের পরিচয় ক্রীড়া সাংবাদিক নয় কি?
ওনারাও তো ক্রীড়া সাংবাদিক হওয়ার কথা। আপনি যদি আমাদের দেশে আসলে এগুলোকে আমরা অনেক বেশি ভাগ করি, কে ছোট কে বড়, কিন্তু এটা আসলে আপনি যদি ওয়ার্ল্ডের দিকে তাকান তাহলে কিন্তু এটা খুব একটা ম্যাটার করে না। তারা সবাই, আমার মনে পড়ে আমি একটা ট্রেনিংয়ে সম্ভবত একজন ক্যামেরা পার্সন উনি আমাদেরকে শেখাচ্ছিলেন যে কিভাবে স্টোরি করতে হবে, তাই না? একজন ক্যামেরা পার্সনও বলতে পারেন যে কি কি করা উচিত, কি কি সাজেশন, সব কিছুই তার বলা মানে বলে আর কি। সাধারণত আমরা দেখি, আপনি যদি আল জাজিরা, সিএনএন কিংবা হচ্ছে বিবিসি কিংবা ইন্টারন্যাশনাল মিডিয়াগুলো দেখেন, সেখানে কখনো ক্যামেরা পার্সন কে কিংবা হচ্ছে রিপোর্টার কে, ওইটা আসলে খুব বেশি ম্যাটার করে না। আসলে দুজনেই সাংবাদিক। তো আমার কাছে মনে হয় বাংলাদেশে অনেক ক্ষেত্রে তারা অবহেলিত বা তাদের কথাটা বলা হয় না। আপনি যদি কোনো পুরস্কারের কথাও চিন্তা করেন, যদিও আমাদের দেশে বিএসপিতে ভিডিও জার্নালিস্টের পুরস্কারের ব্যবস্থা আছে, কিন্তু তারপরও একটা বৃহত্তর পরিসরে আসলে খুব একটা স্বীকৃতি তাদের মেলে না। তো আমি আজকে অবশ্যই সেটা বলতে চাই যে শুধু দিবসটা আসে আর যায়, কিন্তু আমরা কখনো আসলে তাদেরকেও তাদের যে পরিশ্রম কিংবা ক্যামেরার পেছনে যে কাজটার কথা আপনি বললেন সেটাকেও স্বীকৃতি দেওয়া উচিত একই সঙ্গে। এবং রিপোর্টার যেভাবে আসলে তাকে যেভাবে উল্লেখ করা হয় তার কথাও কিন্তু একই সঙ্গে একজন ভিডিও জার্নালিস্টের কথাও কিন্তু ওইভাবে উল্লেখ করা উচিত। এবং একই সঙ্গে আমরা যে ক্যামেরা পার্সন বলি, এটাও কিন্তু অনেক ক্ষেত্রে বলে না, ভিডিও জার্নালিস্ট হিসাবে কিন্তু তাকে তুলে ধরা হয় সাধারণত। কিন্তু আমাদের এখানে ওই নানান রকম ভাগ করা হয়, যেটা আসলে অনাকাঙ্ক্ষিত আর কি।
ক্যামেরার পিছনে কাজ করে তারা কিন্তু অনেকে তাদেরকে চিনে না।
আমি মনে করি যে এরাই কিন্তু আসল হিরো, কারণ এরা কিন্তু যখন আপনার সুন্দর একটা ফ্রেমিং ধরে, সুন্দর একটা স্টোরি মোমেন্ট, আর এরা কিন্তু বুঝে যে আপনার কোন স্টোরিটা বা কোন মোমেন্টটা হচ্ছে ক্যাপচার করতে হবে। দেখা যায় যে একটা রিপোর্টার বা সাংবাদিক, তাদেরও অবদান আছে, আর বিশেষ করে যাদের অবদান সবচেয়ে বেশি তারা মনে করেন একটা ক্যামেরা পার্সন, কারণ তারা হচ্ছে ক্যামেরার পিছনের হিরো। এরা সচরাচর দেখা যায় ক্যামেরার সামনে আসে না, কারণ তারা যখন সুন্দর একটা মুহূর্ত ক্যাপচার করে বা মোমেন্টাম ধরে ধারণ করে, তখন কিন্তু এই জিনিসটা কিন্তু পর্দার হচ্ছে যেটা হচ্ছে অন স্ক্রিনে যায়। এটার পিছনে দেখা যায় সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কিন্তু একটা ক্যামেরা পার্সন, যাদের হচ্ছে কখনো কিন্তু হাইলাইট হয় না যারা। আর সেক্ষেত্রে আমি বলতে চাই যে যারা হচ্ছে ক্যামেরা পার্সন আছে তাদেরকে আমি মনে করি যে অনেকে দেখা যাচ্ছে যে ক্যামেরা পার্সন যারা আছে অনেকে কিন্তু সম্মান দেয় না। অনেকে মনে করে যে ক্যামেরা পার্সন মানে একটা ছোট চোখে দেখে যে কি ও ক্যামেরা পার্সনে কাজ করে।
বিশ্বব্যাপী ক্রীড়াকে সবার দরবারে পৌঁছে দিতে যাদের অবদান অনস্বীকার্য, বিভিন্ন ক্ষেত্রেই দেখা যায় অবহেলিত হয়ে যাদের নামটুকু পর্যন্ত মুখে নেওয়ার সময় হয় না, তারাও তো ক্রীড়া সাংবাদিকের বড় একটা অংশ। Bilal Hossain Shimul, Cricket97.